আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম আল আমিন ভাইয়ের ফার্নিচারের দোকানে। দেখুন এখানে কি কি বানানো হচ্ছে। এই যে মিস্ত্রি কাজ করতেছে। এখানে একটা আলমারি দেখা যাচ্ছে, ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোবের পাশেই আছে একটা খাট। এখানে ভালো জিনিস বিক্রি করা হয়। আপনাদের যাদের যাদের খাট, সুকেস, আলমারি বা ইত্যাদি ইত্যাদি যাবতীয় যে জিনিসগুলো বাসাবাড়ি লাগবে তার কাছ থেকে নিতে পারবেন। সে খুব খুবই কম দামে ভালো মানের মাল দিয়ে থাকে। শাড়ি কাঠ দিয়ে, যে কোনো কাঠ দিয়ে আপনি চাইলে নিতে পারবেন আপনার ইচ্ছা অনুযায়ী, যেই কোনো কাঠ, যেই ডিজাইন। তার কাছে বই আছে, ডিজাইনের বই দেখে আপনি যেটা পছন্দ করবেন আপনাকে সে সেটাই বানিয়ে দিবে। আপনি যেই কাঠ দিয়ে নিতে চান। আমাদের বাজারে সবচাইতে কম দাম আর কি সে রাখবে বাজারের ভিতরে চ্যালেঞ্জ, এবং ভালো মালটা শাড়ি জিনিসটাই আপনাকে দিবে। যদি আপনারা এর কাছ থেকে মাল জিনিস নিতে চান তাহলে চলে আসবেন, তার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করে আপনি যা খুশি নিতে পারবেন। আপনার যা প্রয়োজনীয় জিনিসগুলো সবই তার কাছে আপনি পেয়ে যাবেন আপনার ইচ্ছা অনুযায়ী। ওই যে দেখতে পাচ্ছেন ওই যে মহাজন দোকানের, এই যে হ্যাঁ খাটটার ডিজাইনটা তো খুবই সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ, যে কোনো ডিজাইনের খাট নিতে পারবেন, ভালো মানের জিনিস দেবে এতটুকু গ্যারান্টি দিতে পারি। এই যে তার মিস্ত্রি, হ্যাঁ সে তালা লাগাচ্ছে, আলমারির লক লক লাগাচ্ছে। যে কোনো খাট, সুকেস, আলমারি সবই নিতে পারবেন যাবতীয় ইন টোটাল। সবাই যোগাযোগ।